আসসালামু আলাইকুম। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁওয়ে। বাগেরহাটে খানজাহান আলী প্রতিষ্ঠিত মসজিদটি কত গম্বুজ বিশিষ্ট? 81। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোর। রাজশাহীর উত্তরাংশ, বগুড়ার পশ্চিমাংশ, রংপুর ও দিনাজপুরের কিছু অংশ নিয়ে গঠিত বরেন্দ্রভূমি। বাংলাদেশের কেন্দ্রীয় গো প্রজনন খামার কোথায় অবস্থিত? সাভার। বঙ্গবন্ধু সেতুর দৈর্ঘ্য 4.8 কিলোমিটার। বাংলাদেশ নৌবাহিনীর প্রতীক কি? কাছি বেষ্টিত নোঙর। বাংলাদেশে শহীদ বুদ্ধিজীবী দিবস 14 ডিসেম্বর। বাংলাদেশের কোন অঞ্চলে গোচারণের জন্য বাথান আছে? সিরাজগঞ্জ। বিশ্বব্যাংকের 1997 সালের হিসাব অনুসারে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় কত? 260 মার্কিন ডলার। বিশেষ দ্রষ্টব্য, বর্তমানে 3 সেপ্টেম্বর 2023 তারিখে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় 2824 মার্কিন ডলার। বাংলাদেশের পার্বত্য শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় 2 ডিসেম্বর 1997। কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? ডক্টর ওসমান গনি। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ কোনটি? গ্যাস। বাংলাদেশে একজন ভোটারের সর্বনিম্ন বয়স কত? 18। গ্রিনহাউস ইফেক্টের পরিণতিতে বাংলাদেশের সবচেয়ে গুরুতর ক্ষতি কী হবে? নিম্নভূমি নিমজ্জিত হবে। কোনো দেশের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য বনাঞ্চল প্রয়োজন মোট ভূমির 25%। গবাদি পশুর জাত উন্নয়নে পাক ভারত উপমহাদেশে কোন ব্রিটিশ প্রথম অগ্রণী ভূমিকা পালন করেন? লর্ড লিনলিথগো। বিদ্রোহী কবিতাটি কবি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অগ্নিবীণা। স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশ কতগুলো সেক্টরে বিভক্ত ছিল? 11টি। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানের রচয়িতা কে? আব্দুল গাফফার চৌধুরী। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হল? Bhanu Singha Thakur. The liberation of Bangladesh গ্রন্থের রচয়িতা? Major general Sukhwant Singh. বাংলাদেশের জাতীয় পাখি? দোয়েল। বাংলাদেশের জিডিপিতে প্রাণী সম্পদের অবদান কত? 1.60%। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা 2018 অনুসারে প্রাক্কলিত। বর্তমানে বিদেশ থেকে কত টাকার গুঁড়ো দুধ আমদানি করা হয়? 2015-2016 অর্থবছরে 3600 কোটি টাকার গুঁড়ো দুধ আমদানি করা হয়, বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে। রপ্তানি আয়ে বর্তমানে প্রাণী সম্পদের অবদান কত? 4.79 ভাগ 2017-18 অর্থবছর অনুসারে। বাংলাদেশের জাতীয় পশু কোনটি? Royal Bengal tiger. দেশের রপ্তানি আয়ের মধ্যে চামড়ার অবস্থান কত? তৃতীয়। বাংলাদেশের বনাঞ্চলের পরিমাণ মোট ভূমির কত শতাংশ? 17.50% প্রায়। সাম্প্রতিককালে নোবেল পুরস্কারপ্রাপ্ত কোন কৃষি বিজ্ঞানী বাংলাদেশ সফর করেন? Professor Norman Borlaug. ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায়? তুরস্কে। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? New York. বিশ্ব খাদ্য ও কৃষি সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত?
রোম। কসোভো কোথায় অবস্থিত? ইউরোপে। গিন্ডার কোন দেশের মুদ্রার নাম? নেদারল্যান্ডস। জনসংখ্যার ভিত্তিতে বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ কোনটি? ইন্দোনেশিয়া। নেপালের পার্লামেন্টের নাম কি? Federal parliament. যুক্তরাষ্ট্রে ক্রীতদাস প্রথা বিলোপকারী প্রেসিডেন্টের নাম কি? Abraham Lincoln. NASA কোন দেশের সংস্থা? যুক্তরাষ্ট্র। এশীয় উন্নয়ন ব্যাংকের প্রধান কার্যালয় কোথায়? ম্যানিলা। যুক্তরাষ্ট্র চায় ইসরায়েল কত শতাংশ জায়গা ফিলিস্তিনিদের কাছে হস্তান্তর করবে? 13%। ক্লোনিং পদ্ধতিতে জন্মগ্রহণকারী ভেড়ার নাম কি? ডলি। 1998 বিশ্বকাপ ফুটবলে গোল্ডেন বুট পান কে? শুকের। কম্পিউটার সফটওয়্যারের জগতে নামকরা প্রতিষ্ঠান কোনটি? মাইক্রোসফট। কোন জারক রস পাকস্থলীতে দুগ্ধ জমাট বাঁধায়? রেনিন। ভায়াগ্রা কি? নতুন একটি ঔষধ। প্রাণীর মলমূত্র থেকে ব্যাকটেরিয়ার সাহায্যে ফার্মেন্টেশন প্রক্রিয়ায় উৎপন্ন হয় মিথেন। বহুমূত্র রোগে কোন হরমোনের দরকার? ইনসুলিন। ওজোন স্তরের ফাটলের জন্য মূলত দায়ী কোন গ্যাস? ক্লোরোফ্লোরোকার্বন। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? 23 জোড়া।